আপনার গার্লফ্রেন্ড আপনাকে ধোকা দিক, আপনাকে যাই করুক, আপনাকে চিট করুক, তাকে মাফ করে দেন।
আপনার গার্লফ্রেন্ড আপনাকে যাই করুক, আপনি তাকে মাফ করে দেন, এটা কোনো কথা? যেখানে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা বনি আদমের জিনার একটি হুত নির্ধারণ করে রেখেছেন, সে তাতে অবশ্যই জড়িত হবে। এটার একটি জলজান্ত প্রমাণ কিন্তু আমরা এই কপি বক্তা থেকে পাচ্ছি। এবার আমরা একটু দর্শক আপনাদেরকে ক্লিয়ার করে দেই আমি যে জিনা কি। জিনা সবাই আমরা জানি কম বেশি, বোঝার সুবিধার্থে একটু বলে দিচ্ছি। চোখের জিনা হলো গায়রে মাহরামকে দেখা, আর জবানের জিনা হলো গায়রে মাহরামের সাথে কথা বলা। আর সেখানে আমাদের কপি বক্তা বলতেছেন যে গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড কি? গার্লফ্রেন্ড নন মাহরাম, গায়রে মাহরাম, তার সাথে কথা বলাও জিনা, তার সাথে দেখা দেওয়াও জিনা, তো তাকে দেখাও তো ওটা জিনা। তো জিনাকে সে সাপোর্ট করতেছে আর আমরা তার বয়ান শুনতেছি, ভারী মুশকিল।
যারা ক্ষমা করে তারা অনেক ভালো থাকে ভাই।
আপনি যদি কাউকে মাফ করে দেন তাহলে আপনি ভালো থাকবেন, আলহামদুলিল্লাহ। কিন্তু সেটা কোনো গার্লফ্রেন্ডকে না ভাই। আপনি তো গার্লফ্রেন্ডকে নিয়ে মাফ করার কথা শুরু করে দিলেন। গার্লফ্রেন্ডকে মাফ করা কি? এখানে মাফ করা আমাদের প্রতিবেশী এবং আমরা চলতে ফিরতে যাদের সাথে দেখা সাক্ষাৎ হয়, কথাবার্তা হয়, তাদের সাথে যদি মনোমালিন্য হয়, ঝগড়া হয়, ফাসাদ হয়, হতে পারে, তাদেরকে তাদের কথাগুলো আমরা মনে ধারণ না করে তাদের সেই কথার উপরে আমরা ক্ষিপ্ত না থেকে তাদেরকে মাফ করে দিব, এটা ঠিক আছে, এটা ঠিক আছে। বাট গার্লফ্রেন্ড কেন? আপনি যার থেকে কপি করেছেন কথাগুলো, সেও কিন্তু ওই বিষয়টাই বুঝেছে, আপনার গার্লফ্রেন্ডকে মাফ করার বিষয়টা বোঝায়নি। সো একটু বুঝে শুনে কথা বলার চেষ্টা করবেন। আপনি যদি এটা মনে বয়ে বয়ে বেড়ান তাহলে it will burn,
It will burn yourself inside.
It will burn
yourself inside.
Yourself in
yourself inside.
Yourself inside. আমি আবার অত ভালো ইংলিশ পারি না, সে তো কপি ভালোই পারে, তো ইংলিশও ভালো পারে, এজন্য সে ফরফর করে বলে দিল। তো এটা কোনো গার্লফ্রেন্ড কেনা ভাই, এটা চলতে ফিরতে যাদের সাথে মনোমালিন্য হতে পারে তাদের। তো আপনারা তো এতক্ষণ ধরে এই কপি বক্তার কথাগুলো শুনলেন, তার এই গার্লফ্রেন্ডকে মাফ করার বিষয়টা। আচ্ছা, এবার আমরা শুনি আসল কথা, যেটা মানে সে কপি করেছিল যেটা, আমরা সেটা শুনি। ডক্টর মিজানুর রহমান আজহারির কথা আমরা বক্তব্য তারটা শুনি, তিনি কি বলেন।
যারা অন্যের ক্ষমা করতে পারে না এদের রোগ বালাই বেশি, কষ্ট বেশি। আর যারা সহজে ক্ষমা করে দেয় এরা সবসময় শান্তিতে থাকে। এটা পরীক্ষিত।
প্রিয় দর্শক, এখানে কিন্তু আপনারা দেখতে পেলেন যে ডক্টর মিজানুর রহমান আজহারি যে কথাগুলো বলেছে সেটা কিন্তু কোনোভাবেই তার গার্লফ্রেন্ড, এখানে কিন্তু কোনো গার্লফ্রেন্ডের বিষয় আসে নাই। এখানে আমি যেটা আপনাদেরকে বলেছি প্রতিবেশী বা চলন ফিরনের আমাদের সঙ্গে, এটা ঠিক আছে, বাট কোনো গার্লফ্রেন্ড কেনা। সো এইসব কপি বক্তা থেকে আপনারা সাবধান থাকেন, কারণ এরা ফিতনা ছড়ানোর বিষয় খুব একটি।
এদেরকে আপনি যদি ওই নায়ক কোন নায়ক কি করেছে, কোন নায়িকা কি করেছে, কোন নায়িকাকে কি করতে চায়, এগুলো তারা ভালো জানে। এই বিষয়ে তারা পুরো একবারে পুরো পাক্কা। কিন্তু কোরআন হাদিসের যে সহি কথা, এগুলো তাদের থেকে বের হবে না। তো এদের ওয়াজ শোনা, এদের কথা মানা শোনা, এগুলো থেকে আপনারা বিরত থাকেন, তাহলে ফিতনা থেকে বাঁচতে পারবেন অবশ্যই। আর শেষ জমানা যেহেতু ফিতনা বেশি, তো ফিতনা থেকে বাঁচাটা আমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ, বেশি প্রয়োজন। তো আপনারা ফিতনা থেকে বেঁচে থাকবেন ইনশাআল্লাহ। এবং আমি বিশেষ করে অনুরোধ করব আমার মতো যুবকদের, যুবক ভাইয়েরা, আপনারা এই কবি বক্তার এই ফিতনা যুক্ত কথাগুলো শুনে কোনোভাবে আপনারা গার্লফ্রেন্ড যে হারাম, এটাকে আবার হালাল মনে করে প্রেম প্রীতি শুরু করেন না, তাহলে আপনাদের গেছে। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেন, লা তাকরাবুজ জিনা, তোমরা জিনা ধারে কাছেও যেও না। তো আপনারা যদি প্রেম প্রীতি এটা হালাল মনে করে আবার প্রেম প্রীতি শুরু করেন, তাহলে আপনারা কিন্তু আল্লাহর কথাকে অস্বীকার করবেন, আল্লাহর কথার বিরোধিতা করবেন। এটা কোনোভাবেই একজন মুসলমানের কাম্য নয়। অবশ্যই এটা আমরা বুঝে শুনে, এটা আমরা অবশ্যই এর থেকে আমরা সাবধানতা অবলম্বন করব, এর থেকে আমরা বেঁচে থাকবো এবং এই ফিতনাযুক্ত বক্তাদেরকে আমরা প্রত্যাখ্যান করব ইনশাআল্লাহ। এবং যদি ভিডিওটি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি ইনশাআল্লাহ, বেশি বেশি শেয়ার করার চেষ্টা করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।